হ্যালো বন্ধুরা, আমার welcome friends Payel Suman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো। যারা আমার সাবস্ক্রাইবার, আমার ফ্যামিলি মেম্বার, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের একজন হওয়ার জন্য আর তোমাদের পরিবারের একজন আমাকে বানানোর জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদের বলবো অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এই ধরনের অনেক আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি অবশ্য করে আমার কমপ্লিটলি অভিজ্ঞতার উপর নির্ভর এবং নিজে যেভাবে ফিল করেছি, নিজে যেভাবে কাটিয়েছি সেই সময়টা। তো চলো বেশি লেন্দি না করে ভিডিও স্টার্ট করে দিই তোমাদের জন্য। আজকের আমাদের বিষয় যে প্রেগনেন্ট মাদাররা, গর্ভবতী মায়েরা এই গরমে কিভাবে নিজেদের খেয়াল রাখবে, কিভাবে কি কি খাবেন, কিভাবে থাকবেন, কিভাবে নিজের বাচ্চার খেয়াল রাখবেন, কিভাবে নিজের খেয়াল রাখবেন, আজ আলোচনা করব এই বিষয় নিয়ে। তোমাদের সুবিধার্থে বলি কি, আমি যখন কনসিভ করি প্রথম, আমার পুরোনো ভিডিওতে তোমরা গিয়ে দেখতে পারো কি, যেখানে আমি আমার পুরো জার্নি শেয়ার করেছি, সেই ভিডিওতে আমি জানিয়েছি কি আমাদের গ্রামের দিকে হরিবল চলে, জানো জ্যৈষ্ঠী মাস, এই বৈশাখ মাসের পর থেকে স্টার্ট হয়। তো জ্যৈষ্ঠী মাসের হরিবল চলছিল। আমি সেই টাইমে আর বাপের বাড়ি যেতে পারিনি, কারণ সেই টাইমে আমি বুঝে গেছিলাম কি হ্যাঁ আমার শরীরের মধ্যেও কেউ একজন আসছে। তো জ্যৈষ্ঠী মাস মানে বুঝতে পারছো কি পুরোপুরি গরম। তো কিভাবে নিজের খেয়াল রেখেছিলাম, কিভাবে আমি আমার বেবিটাকে, পেটের ভিতরে বেবিটাকে সুস্থ রেখেছিলাম। এবং প্রত্যেকটি মাকেই মোটামুটি গরম পার করতেই হয় নিজের বেবিকে পেটে নিয়ে। মানে খুব কম জনকে বলবো যে একবারই গরম পেলো না, এরকম ব্যাপার থাকে। গরম কিন্তু প্রত্যেককেই পেতেই হয় এবং যাদেরকে, বিশেষত যাদেরকে এই বৈশাখ জ্যৈষ্ঠী মাসগুলো পার করতে হয় তাদের জন্য বিষয়টা অনেক বেশি কষ্টের হয়ে দাঁড়ায়। তো কিভাবে এই সময় খেয়াল রাখবে একজন মা নিজেদের, চলো শেয়ার করে নিই আজকে। প্রথমেই বলবো এই সময়ে খেয়াল রাখতে হবে মাকে যাতে নিজের মধ্যে ডিহাইড্রেশন কোনো রকম করে না হয়, জলের পরিমাণ যেন শরীরে একেবারে কমপ্লিটলি ঠিক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তাই প্রচুর পরিমাণে, প্রচুর প্রচুর পরিমাণে জল পান করতে হবে। যদি শুধু জল না খাওয়া যায় তো সেক্ষেত্রে কি করতে হবে না, সেক্ষেত্রে একটুখানি শরবত বানিয়ে খেতে পারা যাবে, সে একটুখানি শরবত খাওয়া যেতে পারে। আর যদি মিষ্টি জিনিস দিয়ে কারো মিষ্টি খেলে দেখবে জলটা অনেক বেশি ভেতরে যায়, তো সেই মিষ্টি জিনিস খেয়ে জল পার করতে হবে। এই টাইমে যেটা হয় সেটা হচ্ছে খিদেটা একেবারে কমে যায়। একে তো প্রেগনেন্সির জন্য কারো বমি হয় সেই কারণে খিদে থাকে না, কিংবা প্রেগনেন্সির কারণে অনেকের এই কারণেও খিদে থাকে না। তো যেভাবেই হোক একে তো খিদে থাকেই না, আর তার উপর আবার গরম, মানে খাওয়ার ইচ্ছে এরকমই কমে যায়। নর্মাল মানুষদেরই খেতে ইচ্ছে করে না, তার তো একজন প্রেগনেন্ট মা, তার তো আরোই খেতে ইচ্ছে করবে না। কিন্তু তো ইচ্ছে থাক বা না থাক, তবু কিন্তু যে সমস্ত খাবারগুলো আমাদের খাদ্য তালিকায় প্রেগনেন্সির খাবারের লিস্টে থাকছে সেগুলো কিন্তু আমাদের খেতেই হবে। তো কি কি খাবার খাবো আমরা, কি না খাবো সেই বিষয় নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে, তোমরা কিন্তু সেখানে গিয়ে দেখতে পারো।
এরপর বলবো আমি ডাবের জল। হ্যাঁ, দুপুরবেলার দিকটা কিন্তু বিশেষত এই বৈশাখ জ্যৈষ্ঠী মাস যখন পুরো প্রচণ্ড রৌদ্র, পুরো চরচর করে রৌদ্র দিচ্ছে, সেই সময় দুপুরের দিকে কিন্তু একজন প্রেগনেন্ট মাকে ডাবের জলটা অতি অবশ্য করে খেতে হবে। ডাবের জল আমাদের শরীরের জন্য কেন উপকারী, আর এই ডাবের জল না খেয়ে আমি কি ভুল করেছিলাম যার জন্য আমাকে কি ফল ভোগ করতে হয়েছে, এই বিষয় নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে, তোমরা কিন্তু দেখতে পারো। তো ডাবের জলটা কিন্তু অবশ্য করে খেতে হবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে স্নান। স্নান কিন্তু প্রতিদিনই করা দরকার এবং খুব প্রচণ্ড ঠান্ডা জলে কিন্তু স্নান করার কোনো প্রয়োজন নেই। বরফযুক্ত জলে স্নান করে নিলাম, আমার প্রচুর গরম লাগছে বলে আমি দুবার তিনবার করে স্নান করলাম, সেটা কিন্তু না করাটাই বেস্ট হবে। গরমের সময় মানে একে তো পেটে বেবি, যাদের আবার লাস্টের দিক থাকে, মানে ডেলিভারি হব হব কাছে থাকে, তাদের ক্ষেত্রে তো পেট অনেকটা বড় হয়ে যায়, সেক্ষেত্রে অস্বস্তি আরও বেশি কাজ করে। তো সেই সময় মনে হয় কি বরফ চাপিয়ে নিই শরীরের ওপর, এইসব জিনিসগুলো থেকেও কিন্তু বিরত থাকতে হবে। স্নানটা প্রতিদিন একবার করে করতে হবে, কিন্তু ওই বরফ বা অতিরিক্ত ঠান্ডা জল খেয়ে নেওয়া, অতিরিক্ত ফ্রিজের জিনিস খেয়ে নেওয়া, এগুলো থেকে কিন্তু আমাদেরকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে খুব বেশি পরিমাণে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, একে তো ফাস্ট ফুড জাঙ্ক ফুড এগুলো এরকমই প্রেগনেন্সিতে বন্ধ, কিন্তু তারপরেও আমাদের ইচ্ছে থাকে বলে আমরা একটু আধটুখানি খেয়ে থাকি। তবে এগুলো থেকে গরমের সময় কিন্তু দূরে, অতি অবশ্য দূরে থাকতে হবে। কারণ এই যেহেতু যেমন একটা খাবার বলি আমি, পুডিং অনেকেরই পছন্দ, অনেকেই বানিয়ে খাও, কেক, এইসব জিনিসগুলো থেকে কিন্তু এই গরমে দূরে থাকতে হবে। এর পরিবর্তে যেগুলো খেতে হবে সেগুলো হচ্ছে লেবু শরবত খাও, জল খাও বেশি করে, ডাবের জল খাও। তো আর হ্যাঁ, গরম থাকলেও যে জিনিসটাকে অ্যাভয়েড করা চলবে না সেটা হচ্ছে ডিম। একটা কিন্তু সেদ্ধ ডিম সকালের দিকে কিন্তু খেতে হবে একজন গর্ভবতী মাকে, সেটা কিন্তু শরীরের জন্য খুব বেশি ক্ষতি করবে না। হ্যাঁ, এবার যেদিন প্রচণ্ড গরম বেশি, তোমার শরীরে কোনো রকম অস্বস্তি রয়েছে, শরীর খারাপ রয়েছে, সেদিনও খেয়ে নেবে, এরকম কিছু ব্যাপার কিন্তু নেই। তবে এটাকে চেষ্টা করতে হবে নিজের খাবারের তালিকায় রাখার। তাহলে এ গেল খাবারের ব্যাপার। আমি যেটা বলছিলাম স্নানের কথা, হ্যাঁ, তো বরফ এরকম খুব বেশি শরীরের মধ্যে চাপিয়ে নিলাম কি খুব গরম লাগছে বলে রাত্রেবেলা গিয়ে আরেকবার মাথা থেকে জল ঢেলে নিলাম, এইসব জিনিসগুলো থেকে কিন্তু একজন গর্ভবতী মাকে নিজের জন্য এবং নিজের বেবির জন্য দূরে থাকতে হবে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে যে বেরোনো। এই সময় ঘুরতে যেতে ইচ্ছে করে, বাইরে বেরোতে ইচ্ছে করে, তো সেটা কিন্তু বাড়ির মধ্যেই রাখতে হবে। এবং চেষ্টা করবে যদি যাদের গ্রামের দিকে ঘর তাদের তো অনেকটাই বেশি সুবিধা, কারণ তারা গাছপালা প্রকৃতি এসবের মধ্যে থাকবে, প্রকৃতির হাওয়া নিতে পারবে। কিন্তু যারা টাউনের দিকে তাদেরকেও চেষ্টা করতে হবে যে সকালবেলা ভোরের দিকটা মাঠের হাওয়া একটুখানি নেওয়ার, একটুখানি মর্নিং ওয়াক করে আসার সামনাসামনি, তো সেগুলো কিন্তু বজায় রাখতে হবে।
আর কিছু হোক না হোক ডক্টর দেখাতে তো বাইরে যেতেই হবে, বেরোতেই হবে। তো চেষ্টা করবে যেন একদম মুখ নাক মানে মাস্ক দিয়ে কাভার করে, মাথা কিন্তু কভার করে বেরোনোর। আর রোদ্রের মধ্যে বেরোলে কিন্তু ওআরএসটা কিন্তু খাওয়ার চেষ্টা করবে, ওআরএস কিন্তু খেতে হবে। তো যদি সেরকম খুব দরকারি কিছু বিষয় না থাকে তাহলে সকালের দিকে এবং বিকেলের দিকে, বিশেষত সন্ধ্যের দিকে বেরোনো বরং ভালো, তবু এই রোদ্রের টাইমটাকে একটুখানি বেরোনো অ্যাভয়েডই করতে হবে। তো এই গেল বেরোনোর ব্যাপার, খাওয়া দাওয়ার বললাম, স্নান বললাম, এরপর রইলো যেটা সেটা হলো ঘুম। ঘুম কিন্তু দিতেই হবে। ঘুমের প্রচণ্ড গরমের কারণে হয়তো রাত্রের দিকে একে তো পেট বড়, তার অস্বস্তি, কিংবা নতুন নতুন প্রেগন্যান্সি, ফার্স্ট প্রেগন্যান্সি তার অস্বস্তি, সেই কারণে ঘুমের পরিমাণটা কিন্তু এমনিতেই কমে যায় প্রেগন্যান্সির সময়ে। তার উপরে এই গরমের জ্বালায় আরও ঘুম কমে যায়, কিন্তু সেটা করলে চলবে না। যেটুকু টাইম ঘুম দরকার সারাদিনের মধ্যেই, রাত্রে গরমে হয়তো ঘুম আসছে না, তো যে টাইম আরাম লাগছে সেই টাইমে ঘুমোতে পারো। এরপর বলবো এসি কি চালানো যেতে পারে? এসি চালানো যেতে পারে, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু মাত্রা বজায় রেখে সবটাই করা চলবে। প্রেগন্যান্সি কোনো রোগ নয়, আবারও তোমাদেরকে আমি বলছি, প্রেগন্যান্সি কোনো রোগ নয়, এটা একটা স্বাভাবিক প্রাকৃতিক নিয়ম, যে নিয়মেই আমরা পৃথিবীতে এসেছি, যে নিয়মে আবার আমরা কাউকে পৃথিবীতে নিয়ে আসছি। তো এটা একটা আনন্দের বিষয়, এটা একটা বিশাল ভালো জার্নি, একটা মানুষ সৃষ্টির কারিগর। আমরা মানুষ সৃষ্টি করছি, মানে আমরাও স্রষ্টা, ঠিক আছে, আমরা কাউকে সৃষ্টি করছি, যে আমাদের শরীর থেকে জন্ম নিচ্ছে সে আমার সৃষ্টি। তো এই কারণেই এটা মনে রাখতে হবে কি সবটাই আমরা করতে পারি, কিন্তু লিমিট বজায় রেখে। তা বলে কি আমরা যেগুলো শরীরের জন্য ক্ষতিকর সেসব কিছু করব না, মোটেও না। তবে যেগুলো নর্মাল জীবনে, নর্মাল লাইফে করা চলে সবটাই মোটামুটি করা যেতে পারে, কিন্তু মাত্রা বজায় রেখে। খুব ভালো থাকো, এই গরমে সুস্থ থাকো, নিজেদেরকে সুস্থ রাখো, নিজের পেটের বেবিটাকে সুস্থ রাখো। এবং যেটা বলবো সেটা হলো কি, ডক্টর চেক আপ কিন্তু ঠিকঠাক টাইমে করাতে হবে। যেভাবে যেভাবে ডক্টর বলবেন সেইভাবে কিন্তু ওষুধ খেয়ে যেতে হবে। ওষুধে ভুল ভ্রান্তি করা চলবে না। খাবার দাবারের তালিকা ঠিক রাখতে হবে, জল ঠিকঠাক পান করতে হবে এবং সুস্থ সবল বেবির জন্ম দিতে হবে। তো প্রত্যেককেই জানাই অনেক অনেক শুভকামনা, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সুস্থ সবল বেবির জন্ম দাও প্রত্যেকেই। আমার ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে যেতে ভুলো না, এবং যদি কিছু তোমাদের আরও জানার থাকে, আমি যদি কোনো বিষয় স্কিপ করে গিয়ে থাকি তাহলে অবশ্যই করে কমেন্ট করো। আর এইভাবেই তোমাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষায় থাকলাম। কি করি বলো, ভিডিও দিতে প্রতিদিন ইচ্ছে করে, কিন্তু আমার কাছে উপায় নেই, কারণ গরম পড়ে গেছে, আমার বেবিটার আমাকে খেয়াল রাখতে হয়। তো কিভাবে বেবির খেয়াল রাখবো সেই বিষয় নিয়েও কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়েছি তোমাদের জন্য। তো যদি এটা হয় কি এখন তোমরা এটা দেখলে, পরে তোমরা কিন্তু তো সুস্থ সবল বেবি, তো প্রত্যেকেই সুস্থ সবল বেবির জন্ম দেয় এবং তারপর পরবর্তী সময়ে তোমরা কিন্তু এই ভিডিও এসে দেখতে পারো, তোমার বেবিদের জন্য অনেক উপকারী। এখানে কিন্তু আমি মায়েদের এবং বেবিদের সমস্ত কিছু কেয়ার নিয়ে ভিডিও বানিয়ে থাকি। তো প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য, এইভাবে তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। সাথে থেকো, পাশে থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।